না ফ্যান।
Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas. তোমাদের স্বাগত জানাই। তো একটা রেসিপি নিচ্ছি তোমাদের আজকে বানাবে গোবিন্দভোগের চালের ফ্যান ভাত। তা চলো তুমি দেখতে থাকো।
তো দেখো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আজকে গোবিন্দভোগ চালের আমি ফ্যান ভাত বানাবো সিদ্ধ সব দিয়ে। তা এখানে আমি আলু নিয়ে নিয়েছি, এখানে সিম নিয়ে নিয়েছি, এখানে বেগুন নিয়ে নিয়েছি, এখানে টমেটো নিয়ে নিয়েছি। তা চলো আজকে আমরা সিদ্ধ ভাত ফ্যান ভাত করব। তো আমি কেটে নিয়ে এগুলো আলুটা ছাড়িয়ে নিচ্ছি। তো আমাদের উনুনটা ধরে গেছে, আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। সিমগুলো কেটে নিচ্ছি, আলু কাটা হয়ে গেছে। তো আমরা এইভাবে সিমগুলো দেখে দেখে নেব, সব দেখাই যায়, পোকা থাকলে বোঝা যায়। তা বেগুনটাও কেটে নিচ্ছি। এ কি ও মা, কি হবে? তো বেগুনে জল দিতে হয়, বেগুন জল দিয়ে ছাড়া কাটা যায় না। বেগুনটা পোকা বেরিয়েছে, বাদ দিয়ে দিয়ে কেটে নিচ্ছি আমরা। আমাদের কাছে এখন আর বেগুন নেই। তো আমরা ফুলকপি দেবো বলেছিলাম, ফুলকপির অনেক দাম, ফুলকপি নিয়ে আসিনি কো। তো আমি দিয়ে দিলাম জলে, হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বাবা, এখানে কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম সিদ্ধ। এবার আমি চালটা ধুয়ে নেব। তো আমি চালটাও দিয়ে দিচ্ছি, তো চাপা দিয়ে দিলাম আমি। তো আমি সিদ্ধ ভাতের মধ্যে নুন দিয়ে দিলাম, ফ্যান ভাতের মধ্যে। তো আমি আর নুনটা আর দেবো না, এবারে ঝাল লাগবে সে ভাতের মধ্যে নিয়ে খেয়ে নেবে। তো আমাদের ভাত হয়ে গেছে, ফ্যান ভাত। তো আমি এখানে সিমগুলো, বেগুন সিদ্ধ সব তুলে নিচ্ছি। আমি সিদ্ধগুলো মেখে নিচ্ছি, বেগুন, সিম, আলু, টমেটো, কাঁচা লঙ্কা।
নুন দিয়ে দিলাম। সিদ্ধর মধ্যে আমি মেখে মাখিয়ে নিচ্ছি, ঘি দিয়ে দিলাম। হ্যাঁ আচ্ছা দেবো তো।
খাবো তো।
ঝাল হয়নি, কাঁচা লঙ্কাগুলো কোথায় গেল?
দারুণ না,
না, এটা
না তো আমাদের মাখানো হয়ে গেছে, আমি গোলুকে খাওয়াচ্ছি।
আমি আমার আমার বাচ্চা খাতাই
এই যে এই যে এই যে এই যে, না না আচ্ছা দেবো তো, না আগে।
ভাত দিতে না শুধু।
আমাদের গুলো খায় না, ঘুম পেয়েছে তো ওরকম করছে।
গোলু ঘুম পেয়ে গেছে, গোলু খাচ্ছে না, তো গোলুর বদলে আমি খেয়ে নিচ্ছি। গরম গরম ফ্যান ভাত খেতে খুব দারুণ লাগে। আমরা গরম গরম অনেকদিন পরে খাচ্ছি ফ্যান ভাত সিদ্ধ দিয়ে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। টাটা টাটা দাও, টাটা দাও।
টাটা।